অনেকেই সমস্যা যে মোবাইলের রেকর্ডার আয় না, ঠিক আছে। এখন আমি আপনাকে বলে দেবো যে মোবাইলের চেয়ে সবথেকে বেটার হবে প্লে স্টোর দিয়ে নামানোর রেকর্ডারগুলো। এই এখানে সার্চ দেবেন এই এক্স রেকর্ডার, ঠিক আছে। এই যে আমি সার্চ দিতে আসি, এই আমার লেখাই আছে, আমি ওই লেখা টিপ দিলাম। তারপর এই উপরেটা না ভাই, এই যে নিচেটা দেখতেছেন, এই নিচেরটা, হ্যাঁ এইটা, এটা নামাবেন। এটা নামাইলে অনেক ভালো হবে, কোনো ভিডিওতে কপিরাইট টপিরাইট খাইবেন না। এই আমার নাম অন্য আছে, এই লেখা শো করতেছে এই জায়গায়, এটা ক্লিক করে তারপর নামাইবেন ভিডিও, মানে কি এই অ্যাপটা, ঠিক আছে। অ্যাপ নামানোর পর তারপর আপনারা সব বুঝে যাবেন। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন আপনারা। এই যে কালো দাগ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার পয়েন্ট, ঠিক আছে। এই পয়েন্টে যেই ভিডিও আসবে সেই ভিডিও আমি ঢুকে লাইক দেবো, কমেন্ট করব বা সাবস্ক্রাইব করব, ঠিক আছে। যেই কোনটা সে, এই দেখেন এই মুহূর্তে একটা চায়নার একটা ভিডিও এই করলো, তারপর ওটাকে আমি কি করলাম, ওটার ভিডিও দেখলাম, ভিডিওতে একটা লাইক দিলাম, তারপর সাবস্ক্রাইব করে দিলাম, ঠিক আছে, বেল আইকন কানেক্ট করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন এইখান থেকে বের হয়ে যাবো আমরা। এখন বের হয়ে তার একটা শর্ট ভিডিও আছে, শর্ট ভিডিও লাইক দিয়ে তারপর আমরা বের হয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ ভাই, আর একটা কথা আছে যে তোমরা এই যে ভিডিওটা দেখতেছো, এই ভিডিওটা একটা কমেন্ট করবা, তাহলেই আমি তোমাদেরও যে সাবস্ক্রাইব করবো, ঠিক আছে। আর হ্যাঁ ভাই, এই চ্যানেলটা ভাই নতুন ভাই, ছোটো ভাই মনে করে একটা সাবস্ক্রাইব করে দেবো ভাই প্লিজ।